একদিন আমি নেই শুনবে খবর, খুঁড়বে সবাই মাটির কবর। একদিন আমি নেই শুনবে খবর, খুঁড়বে সবাই মাটির কবর। সাদা কাফনে জড়িয়ে আমায় নিয়ে যাবে আপন ঘরে।
অসংখ্য ধন্যবাদ মোসাম্মদ সারিকা আক্তারকে তার সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত উপহার দেওয়ার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে জাগরণী নিয়ে আসতেছেন মোসাম্মদ মনিকা আক্তার। মোসাম্মদ মনিকা আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুসাম্মদ মনিকা আক্তার। আমি বাগবাড়ী দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্রী। আমি একটি জাগরণী বলবো। একদিন আমি নেই শুনবে খবর, খুঁড়বে সবাই মাটির কবর। একদিন আমি নেই শুনবে খবর, খুঁড়বে সবাই মাটির কবর। সাদা কাফনে জড়িয়ে আমায় নিয়ে যাবে আপন ঘরে। এত যে নাম আমার, এত যে সুনাম, সব কিছু রবে পড়ে। এত যে নাম আমার, এত যে সুনাম, সব কিছু রবে পড়ে। চার বাহনের পালকি আমার হবে রে বাহন, অশ্রু জলে সকল আত্মীয় স্বজন। চার বেহারার পালকি আমার হবে রে বাহন, অশ্রু জলে ভিজবে সকল আত্মীয় স্বজন। মাটির ঘরে একা রেখে আমায়, মাটির ঘরে একা রেখে আমায় সকলে আসবে চলে। এত যে নাম আমার, এত যে সুনাম, সব কিছু রবে পড়ে। এত যে নাম আমার, এত যে সুনাম, সব কিছু রবে পড়ে। ভাঙ্গা গড়ার এই পৃথিবী বেশি দিনের নয়, মিছে মায়ার সংসারে সবই অভিনয়। ভাঙা গড়ার এই পৃথিবী বেশি দিনের নয়, মিছে মায়ার সংসারে সবই অভিনয়। সে সাদর করে দেবে আমায়, সে সাদর করে দেবে আমায় যতন গরম জলে। এত যে নাম আমার, এত যে সুনাম, সব কিছু রবে পড়ে। এত যে নাম আমার, এত যে সুনাম, সব কিছু রবে পড়ে। এত যে নাম আমার, এত যে সুনাম, সব কিছু রবে পড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।